হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Misti diya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকেও দেখো সেদিনের মতন আবার চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে আছে পাঁপড় চ্যালেঞ্জ। তো ও ছোটো বলে ওর কম পাঁপড় আছে, মানে 6টা মতন ওর পাঁপড় আছে, আর আমার আছে 10টা। তো কে কত তাড়াতাড়ি পাঁপড়গুলো শেষ করতে পারে এটাই হচ্ছে চ্যালেঞ্জ। আর যে জিতবে সে হচ্ছে এই চিপসটা পাবে, আর তার সঙ্গে এই চিপসটা সে পাবে যে জিতবে। আর একটা জিনিস হচ্ছে যেটা ও যেহেতু ছোট তাই এটা মানে কোনো হাত ইউজ করা যাবে না, আমার শুধু কোনো হাত ইউজ করা যাবে না, মুখ দিয়ে খেতে হবে পাঁপড়গুলো। তো কে কত তাড়াতাড়ি খেতে পারে দেখা যাবে। আর এর আগের ভিডিও যারা দেখোনি এখনও কেকের চ্যালেঞ্জ ভিডিও, তো তারা তাড়াতাড়ি গিয়ে দেখে আসো কেকের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই like comment share and subscribe করে দিও। আর এই ভিডিওটাও তোমাদের ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করা যাক। তো এটা আমি জিতে গেছি। তো চলো এটাকে কাটা যাক, কেটে খাবো। যেহেতু ও ছোটো ওর জন্য কোনো শাস্তি নেই, তো এই চিপসটাও ও পাবে। তো চলো দেখ, কাটি, কেটে ফেলেছি, প্লেটেই ঢেলে দিই।
আমার ফেলতে, আমার ফেলতে ভালো।
ওর প্লেটেই ঢাললাম, ওর প্লেট থেকে নিয়ে খেয়ে নি।
না। আর না।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জিতলাম, ও খাচ্ছে।
ভিডিও।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে
লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, মানে বলে দিয়েছি। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না চ্যানেলটাকে। তো misti diya চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। যাও, যারা কেকের ভিডিওটা, কেক চ্যালেঞ্জ ভিডিওটা দেখনি তারা এক্ষুনি গিয়ে কেক চ্যালেঞ্জ ভিডিওটা দেখে আসো কেমন হয়েছে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা, দেখা হবে পরের ভিডিওয়।
টাটা। টাটা।